গরম গরম ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো চলো আজকে বানাবো মুগের ডাল ইলিশ মাছের মাথা দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি শোভা। অনেকদিন পর একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন রান্নার ভিডিও দিই না, তাই ভাবলাম আজকে একটুখানি রান্নার ভিডিও দেবো। তো আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো মুগ ডালের রেসিপিটা কেমন লাগবে আপনাদের সেটা জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মুগ ডাল বানাবার জন্য আমি এখানে একটা মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা কড়াতে দিয়ে ডালটাকে ভেজে নেবো ভালো করে। আর একটু ডাল দেবো। এবার আমরা ডালটাকে ভালো মতন ভেজে নেব। একটু লাল করেই ভাজবো, হালকা হালকা একটু লাল লাল হবে। তো এদিকে তো ডালটা ভাজা হচ্ছে। এখানে আমি 4টে ইলিশ মাছের মাথা আছে, তো 4টে মাথা দিয়েই ডালটা করবো আজকে। তো তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে মাথাগুলো একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো যতক্ষণ না ডালটা ভাজা হোক ততক্ষণ। তো ডালটা আমাদের ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে ভালো লাগে না। তো আমি এবার ডালটাকে একটু ধুয়ে নেবো জল দিয়ে। জল দিয়ে ধুয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নেবো। এদিকে ডালটা সেদ্ধ হবে, আমি একটা মশলা তৈরি করে নেবো। আমি দেখাচ্ছি আপনাদের কি মশলা দেবো। তো ডালটা তো সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হোক ততক্ষণ আমি এখানে একটু আদা কুচি আর 4টে কাঁচা লঙ্কা একটু মিক্সিতে পেস্ট করে নেবো। নিয়ে ডালটা সেদ্ধ হলে তারপর আপনাদেরকে আবার দেখাবো। তো ডালটা তো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার তাহলে আমরা মাছের মাথাটা ভেজে নেব। তার জন্য কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হোক। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমরা মাছের মাথাটা ভেজে নেব।
তো মাছের মাথাটা আমাদের ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজলে ভালো লাগে না। মাথাটা আমি তুলে নেবো। মাছের মাথাগুলো আমি তুলে নিলাম। এই কড়াতে আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। তেলটা আমাদের মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। জিরে, লঙ্কা আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই, মশলার মধ্যে আমি এখানে দিচ্ছি, এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ওটাকে পেস্ট করে নিয়েছি। এখানে 1.5 চামচের মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ব্যাস এইটুকুই মশলা দেবো, আর কোনো মশলা দেবো না। একটু জল দিয়ে মিশিয়ে নিলাম, দিয়ে দেবো মশলাটা। সামান্য পরিমাণ একটু জল দেবো, আর লাগবে না। এবার আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। আমাদের বাড়িতে খুব একটা ঝাল খায় না, তাই আমি ঝালটা একটু কমই ব্যবহার করি। আর কোনো রকম মশলা দেবো না। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। তো দেখুন, মশলাটা অনেকটা কষে গেছে। এই পর্যায়ে আমি মাছের মাথাগুলো দিয়ে আরেকটুখানি কষিয়ে নেব। আমার মশলাটা মাথার সাথে ভালো করে কষে গেছে, আর কষাবার দরকার নেই। দেখুন, চারি সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে, তার মানে মশলাটা ভালো মতন কষে গেছে। তো এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। এই যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম ডালটা। ডালটা দিয়ে প্রায় 5 মিনিট মতন আমি ফোটাবো। তো ডালটা আমার হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটুখানি চিনি। ব্যাস, হয়ে গেল। এবার ডালটা নামিয়ে নেবো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।